আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের সংকল্প। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। চাপড়ে ধরে ঢেউয়ের ঝুঁটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি, কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু যানে। কেমন জোরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বানে, কেমন করে মতলে পাথার লক্ষ্যে ওঠেন পাতাল ফুঁড়ে। কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চূড়ে। তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায়, হাউই চড়ে চাই যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে। শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে, কোন বেদনার টিকিট কেটে চণ্ডুখড়ই চীনের জাতি এমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাতি। আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে, তুরস্ক ভাই কেমন করে কাটালো সব শিকল রাতারাতি। কেমন করে মাঝ গগনে নিবল গ্রিসের সূর্যবাতি। রইব না কো বদ্ধ খাঁচায়, দেখব এসব ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় জুড়ে। আমার সীমার বাঁধন টুটে দশ টিকেতে পড়ব লুটে, পাতাল ফেরে নামবো নিচে উঠবো আবার আকাশ ফুঁড়ে। বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে।